Sri Sri Anukul Chandra ঠাকুরের বাণী। সুস্থ থাকতে মন ভালো রাখুন, অনুকূল ঠাকুরের বাণী পথ দেখাবে আপনাকে। বাংলার অন্যতম ধর্মগুরু হলেন অনুকূল চন্দ্র ঠাকুর। পেশায় চিকিৎসক ছিলেন তিনি। ক্রমশই তিনি বুঝতে পেরেছিলেন যে শারীরিক সুস্থতার জন্য মানসিক সুস্থতা প্রয়োজনীয়। তাই তিনি আত্মিক উন্নয়নের ওপর জোর দেন। জনকল্যাণের উদ্দেশ্যে একাধিক কাজ করেন তিনি। তার বাণী এখনও প্রাসঙ্গিক এবং সকলকে উন্নতির পথ দেখায়। তার কিছু অমূল্য বাণী তুলে ধরা হলো এখানে। পশ্চিমবঙ্গ ও পূর্ববঙ্গের অন্যতম জনপ্রিয় বাঙালি ধর্মগুরু হলেন অনুকূল চন্দ্র ঠাকুর। পেশায় হোমিওপ্যাথি চিকিৎসক অনুকূল চন্দ্র চক্রবর্তী বুঝতে পেরেছিলেন যে মানুষ শারীরিক, মানসিক ও আত্মিক ব্যাধিতে আক্রান্ত। এই তিনটির মধ্যে তিনি মানসিক ব্যাধির চিকিৎসার উপর জোর দেন, কারণ তিনি মনে করতেন যে মন সুস্থ থাকলে শরীর সুস্থ থাকবে। মানুষের আত্মিক উন্নতির জন্য তিনি কীর্তনদল গঠন করেন। এই কীর্তনদলে তিনি কিছু উপদেশ দেন, যা বই আকারে প্রকাশিত হয়। তারপর থেকেই সকলে তাকে ঠাকুর বলে সম্বোধন করতে শুরু করেন। সত্যনিষ্ঠা, সৎকর্ম এবং দীক্ষা গ্রহণের মধ্য দিয়ে তিনি মানুষের আত্মিক উন্নতির চেষ্টা করেন। এই উদ্দেশ্য সাধনের জন্য তিনি পাবনায় satsang আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। জনকল্যাণের স্বার্থে নানাবিধ কাজ করেন তিনি। উল্লেখ্য, আঠারোশো অষ্টাশি সালের চোদ্দই সেপ্টেম্বর পাবনা জেলার হেমায়েতপুরে জন্মগ্রহণ করেন অনুকূল চন্দ্র চক্রবর্তী, যিনি পরবর্তীকালে অনুকূল চন্দ্র ঠাকুর নামে পরিচিত হন। এখানে অনুকূল চন্দ্র ঠাকুরের কিছু বাণী তুলে ধরা হলো। অনুকূল ঠাকুরের বাণী, যার কাছ থেকে সকল ধরনের সহযোগিতা পেয়ে, পালন পোষণ পেয়ে আজ আমি পূর্ণ, তার শরীর হতে আমার শরীর, আর এই মহান মানুষটিকে আমরা পিতা বলি। অশিক্ষিতকে শিক্ষা দেওয়া বরং অনেক সোজা হয়, কুশিক্ষিতদের শিক্ষক হওয়া সেটাই কঠিন কাজ, সোজা নয়। যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও, তবে কপটতা ত্যাগ করো, শ্রী শ্রী ঠাকুরের বাণী। নিজেও ঠকিও না আর অপরকেও ঠকিও না, সরল ব্যক্তি ঊর্ধ্বদৃষ্টি সম্পন্ন চাতকের মতো, কপটি নিম্নদৃষ্টি সম্পন্ন শকুনের মতো। ছোট হও, কিন্তু লক্ষ্য উচ্চ হোক, বড় এবং উচ্চ হয়ে নিম্নদৃষ্টি সম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কি? অমৃতময় জল কপটের নিকট তিক্ত লবণময়, তীরে যাইয়াও তার তৃষ্ণা নিবারিত হয় না। তুমি লাখো গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না। কপটই মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়, কারণ মুখ খুললে কি হয়, হৃদয়ে ভাবের স্ফূর্তি হয় না। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে, অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয়। পরনিন্দা করাই পরের দোষ কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া, আর পরের সুখ্যাতি করা অভ্যাসে নিজের স্বভাব অজ্ঞাতসারে ভালো হয়ে পড়ে। তাই বলে কোনো স্বার্থবুদ্ধি নিয়ে অন্যের সুখ্যাতি করতে নেই, সে তো তো সমদ। সেক্ষেত্রে মন ও মুখ প্রায়ই এক থাকে না, সেটা কিন্তু বড়ই খারাপ, আর তাতে নিজের স্বাধীন মতো প্রকাশের শক্তি হারিয়ে যায়।
শ্রী শ্রী ঠাকুরের বাণী ও শিক্ষা। হীরক যেমন কয়লা প্রভৃতি আবর্জনায় থাকে, উত্তমরূপে পরিষ্কার না করলে সেটার জ্যোতি বেরোয় না, তেমনি তিনি তো সংসারে অতি সাধারণ জীবের মতো থাকেন, কেবল প্রেমের প্রভাবেই তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয়। প্রেমই তাকে ধরতে পারে। প্রেমের সঙ্গ কর, তিনি আপনিই প্রকট হবেন। কারো সাহায্য যখন তুমি না পাও, তখন পিতার কাছে যাও, সে তার সর্বস্ব বিলিয়ে দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। কৃতজ্ঞতাবোধ থাকতে হবে, নচেত অমানুষ সেই সন্তান। শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুর। যে শাশুড়ি মা সে কিন্তু তোমার অর্ধেক অঙ্গের মা, অর্থাৎ তুমি আর তোমার স্বামী দুজনে মিলে কিন্তু পূর্ণাঙ্গ। আর মা মানেই জগৎ জননী সর্বেসর্বা। বৌমা আসলে তার আস্তে আস্তে কর্তৃত্ব হারায়, আবার ছেলেকে হারানোর ভয় থাকে। ছেলেরা আগে মাকে ঘিরে থাকে, বিয়ের পর আস্তে আস্তে কমে যায়। তাই একটু দোষগুণ ধরে, একটু রেগে কথা বলে, হয়তো বা মনের কিছু দুঃখ অন্য কাউকে বলে। সব বিষয়গুলো যদি গভীরভাবে ভাবো, দেখতে পাবে মায়ের কোনো দোষ নেই। তখন তাকেই মাথায় করে রাখবে, তুমি গৃহিণীর কন্যা হয়েই থাকবে। মাটির শরীর মাটি হবে, মাটি ছাড়া নাই বিধান। মাটিরে তুই কররে খাটি, অমৃতেরই এনে নিদান। কেউ যদি তোমার নিন্দা করে করুক, কিন্তু খেয়াল রেখো তোমার চলন চরিত্রে নিন্দনীয় কিছু যেন কোনো ক্রমে স্থিতিলাভ করতে না পারে, তাহলে নিন্দা ব্যর্থ হয়ে উঠবে এমনিতেই। যতই পরের দোষ দিবি তুই, নিজের যা দোষ এড়াতে পেয়ে বসবে সে দোষ তোমায় দেবে না পা বাড়াতে। সহিতে তুমি না পারো যদি অন্যের কটু ব্যবহার, কেমন করে সইবে তারা তোমার তিক্ত অত্যাচার। কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তাকে বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। তুমি যাই দেখো না কেন, অন্তরের সহিত সবার আগে তার ভালোটুকু দেখার চেষ্টা করে, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। ঠাকুরের অমৃত বাণী। আত্মপ্রতিষ্ঠার তাগিদে যারা শক্তিমান হয় তারা শক্তির দম্ভে সৎলোককে অবমাননা করতে শুরু করে। চাটুকার ছাড়া অন্য লোককে তারা বরদাস্ত করতে পারে না। বহু লোক তাদের আচরণে অন্তরে অন্তরে ক্ষিপ্ত হয়ে ওঠে, আর তাই হয় তাদের কাল। অন্তত লোকের অন্তরে তাদের কোন আসন প্রতিষ্ঠিত হয় না। তোমার নজর যদি অন্যের কেবল খারাপটাই দেখে, তবে তুমি কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। আর যে সৎ দেখতে পারে না সে কখনোই সৎ হয় না। যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনিই পরম পুরুষ। ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই আর তার কোনো প্রকার নেই। মতো বহু হতে পারে, এমনি কি যত মানুষ তত মতো হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বহু হতে পারে না। সব মতই সাধনা বিস্তারের জন্য, তবে তা নানান প্রকারের হতে পারে, আর যতটুকু বিস্তারে যা হয় তাই অনুভূতি ও জ্ঞান। তাই ধর্ম অনুভূতির উপর। কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃত পক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা, রকমের বিভিন্নতা বলেই নানা প্রকারে একরকম অনুভব। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র।
হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ও সবগুলি এক একটি মতো। তুমি যাই দেখো না কেন, অন্তরের সহিত দেখাই সর্বাগ্রে, তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। তোমার মন যত নির্মল হবে, তোমার চোখ ততই নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। এটা খুবই সত্য কথা যে, মনে যখনই অপরের দোষ দেখবার প্রবৃত্তি এসেছে তখনই ওই দোষ নিজের ভিতরে এসে বাসা বেঁধেছে। তখনই কালবিলম্ব না করে ওই পাপ প্রবৃত্তি ভেঙ্গে চুরে জেটিয়ে সাফ করে দিলে তবেই নিস্তার, নইলে সব নষ্ট হয়ে যাবে। thakur anukul chandra. হে আমার পালনকর্তা, তুমি আমার ভেতর থেকে সকল কপটতাকে দূর করে দাও এবং কপট মানুষও যদি আমার সঙ্গ লাভ করে তবে তারা যেন সহজ সরল হয়ে যায়। সৎসঙ্গী হওয়া মানে সবার বাঁচা বাড়ার সেবক হওয়া। অন্যের বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে অক্ষুণ্ণ ও অব্যাহত রাখিয়া জীবন ও বৃদ্ধিকে লাভ করিবার জন্য যাহারা যত্নশীল তাহারাই সৎসঙ্গী। আত্মন সর্বেষাং হি জীবন বর্ধনাধিগম পর যঃ স এব সৎসঙ্গী, অর্থাৎ আমি সৎসঙ্গী, তার মানে আমি প্রতি প্রত্যেকের জীবন বৃদ্ধির সঙ্গী। তোমার ভাষা যদি কুৎসা কলঙ্কজড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যেন কারো প্রতি কোনো মতামত প্রকাশ না করে। আর মনে মনে তুমি নিজ স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অমৃত বাণী। জয় গুরু।